নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, শুক্রবার মানে গতকাল ময়দানে নজর ছিল বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাচন নিয়ে। গত কয়েকদিন ধরেই বেঙ্গল অলিম্পিক সংস্থা নির্বাচন ঘিরে ময়দানে উত্তেজনার পারদ বৃদ্ধি পাচ্ছিল। বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি পদে ভোটে দাঁড়িয়েছিলেন মুখ্যমন্ত্রীর ভাই স্বপন ওরফে বাবন বন্দ্যোপাধ্যায়। তার প্রতিপক্ষ শিবিরের সভাপতি পদে প্রার্থী ছিলেন চন্দন রায়চৌধুরী। শুক্রবার ভোটের ফলাফল প্রকাশের পর দেখা গেল বড় ব্যবধানে বাবন বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিয়েছেন চন্দন রায়চৌধুরী। নির্বাচনে মোট ভোটার ছিল 68 জন, তার মধ্যে 67 জন ভোট দেন, একজন ব্যক্তিগত কারণে ভোট দিতে পারেননি। সভাপতি পদে জেতার জন্য ম্যাজিক ফিগার ছিল 34, কিন্তু বিরোধী শিবিরের সভাপতি প্রার্থী চন্দন রায়চৌধুরী 45টা ভোট পেয়ে বড় ব্যবধানে হারিয়ে দিলেন বাবন বন্দ্যোপাধ্যায়কে। একই সঙ্গে বাবন বন্দ্যোপাধ্যায় শিবিরের সচিব প্রার্থী কল্যাণ চট্টোপাধ্যায় হেরে গিয়েছেন বিরোধী শিবিরের জহর দাসের কাছে। মোট 14টি পদে শুক্রবার নির্বাচন হয়। এর মধ্যে নির্বাচন হয়নি শুধু কোষাধ্যক্ষ পদে, কারণ কমল কুমার মৈত্র বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন। সকাল 11:30 থেকে ভোটাভুটি শুরু হয়, বেলা 3টে পর্যন্ত চলে ভোট এবং তারপরে গণনা শুরু হয়। সেখানে দেখা গেল বড় ব্যবধানে হেরে গিয়েছেন বাবন, একই সঙ্গে তার গোষ্ঠীর সচিব হেরে গিয়েছেন। 2016 সালে সভাপতি পদে বসেছিলেন বাবন বন্দ্যোপাধ্যায়। সেই বছর তিনি চন্দন রায়চৌধুরীকেই হারিয়ে সভাপতি হয়েছিলেন। এবার সেই চন্দন রায়চৌধুরীর কাছেই পরাজিত হলেন মুখ্যমন্ত্রীর ভাই বাবন বন্দ্যোপাধ্যায়। এবার মাত্র 20টা ভোট পেয়েছেন বাবন। গত কয়েকদিন ধরেই বাবন জানিয়েছিলেন তার দাদা অজিত বন্দ্যোপাধ্যায় বিরোধী শিবিরের সঙ্গে হাত মিলিয়ে তাকে পরাজিত করার চেষ্টা করছেন। যদিও অজিত বন্দ্যোপাধ্যায় তিনি ময়দানের ষষ্ঠী নামে পরিচিত, তিনি অবশ্য ভোটের লড়াইয়ে নামেননি, কিন্তু নির্বাচনের অবজারভার হিসেবে নিযুক্ত হয়েছিলেন। বাবন প্রকাশ্যে নিজের দাদার বিরুদ্ধে মুখ খুলেছিলেন। তার অভিযোগ ছিল ময়দানের একটা অংশ তাকে হারাতে জোট বেঁধেছে। কয়েক মাস আগে বেঙ্গল হকির সভাপতি পদ হারান সুজিত বসুর কাছে। এবার বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি পদেও হারলেন বাবন। ময়দানে ক্রমশ কোণঠাসা হয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী ভাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।